বর্তমানে টিভি চ্যানেলগুলোতে শুরু হয়েছে নতুন নতুন অনেক ধারাবাহিক, তাই চলতি সপ্তাহে চ্যানেলগুলোতে চোখ ছিল সিরিয়াল প্রেমীদের। প্রায় দেড় বছর পর ছোট পর্দায় ফিরেছেন আদ্রিত রায়। সব মিলিয়ে এই সপ্তাহের টিআরপি তালিকায় কোন ধারাবাহিক কোন স্থানে রয়েছে চলুন দেখে নিই। সবাইকে পিছনে ফেলে সাত দশমিক দুই রেটিং পয়েন্টের সাথে এই সপ্তাহের বেঙ্গল টপার কথা, আর তারই ঠিক ঘাড়ের ওপরে নিঃশ্বাস ফেলছে কোন গোপনে মন ভেসেছে। সাত দশমিক এক রেটিং পয়েন্টের সাথে এই ধারাবাহিক রয়েছে দ্বিতীয় স্থানে। তৃতীয় স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, গীতা এলএলবি ও পরিণীতা। এই দুই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর সাত। চতুর্থ স্থানে রয়েছে তিনটি ধারাবাহিক, ফুলকি, উড়ান ও জগদ্ধাত্রী। এই তিন ধারাবাহিকের প্রাপ্ত নম্বর ছয় দশমিক নয়। ছয় দশমিক ছয় রেটিং পয়েন্টের সাথে পঞ্চম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ। আনন্দী রয়েছে ষষ্ঠ স্থানে ছয় দশমিক চার রেটিং নাম্বারের সাথে। সপ্তম স্থানে রয়েছে দুটি ধারাবাহিক, তেঁতুল পাতা ও রোশনাই। এই দুই ধারাবাহিকের প্রাপ্ত নম্বর ছয় দশমিক দুই। ছয় রেটিং নাম্বারের সাথে অষ্টম স্থানে রয়েছে শুভ বিবাহ। নতুন শুরু হওয়া ধারাবাহিক মিত্তির বাড়ি রয়েছে নবম স্থানে পাঁচ দশমিক ছয় রেটিং নাম্বারের সাথে। দশম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া ও হরগৌরী পাইস হোটেল পাঁচ দশমিক পাঁচ রেটিং নাম্বারের সাথে।